নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, ভুম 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 নাই, সব কিছুতেই আছে নারী। কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ওই ইসলামের কথা শুনবো না, পর্দা পরে চলবো না, তাই তো প্রভু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে। সিমেন্ট এলো কি না আসেনি?
জি, এসে।
আইসে মশলা কই?
সমীরন
সমীরন, সমীরন কত?
এক বস্তা সিমেন্ট।
এক বস্তা। তাহলে তিনটা কয়টা হলো? তিনটা, আর দুটা হলো না?
ফিরিজা, ফিরিজা বিবি দু বস্তা, ফিরিজা ফিরি।
রিজা বিবি দু বস্তা, পাঁচ বস্তা, ফিরিজা পাঁচ বস্তা হলো না?
জি।
মাশাআল্লাহ। জাগা মা বোন দিল, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। হ্যাঁ, আব্দুর রহমান মা উনিও দিবেন এক বস্তা, ছ বস্তা হলো, তার চার বস্তা হবে না?
আব্দুর রহমানের মা এক বস্তা।
ছটা, সাতটা হলো নাকি?
জি।
সাতটা হয়ে গেল মা বোন, আর তিনটা, তিনটা, সাতটা হলে পাঁচটা চেয়ে তো তোরা বেশি দিয়ে দিলি যে, আমি চেয়েছি। যা হোক, যখন চেয়ে তখন আর তিনটা হবে না? তিনটা, তিনটা আল্লাহর রাস্তে। আর একটা গায়ে শুনিয়ে দেবো, তিনটা আল্লাহর রাস্তে, সাতটা হলো আর তিনটা পূর্ণ হয়ে যেত। কোন আমার মা বোন কোন শেষ মুহূর্তে, এ ভাই যা তো রে ভাই, যা তো ভিতরে যা তো, দিবে আমার, আরে দিবে, দেখ না ওখানে তিনটা খালা আছে যে, দেখ না, ওরা দিবে যে একটা করে দিবে, দিবে দিবে, দেখ আল্লাহর রাস্তায় এক বস্তা সিমেন্ট নামটা লিখিয়ে দিলে হয়ে যাবে। আর তিনটা আল্লাহর রাস্তে, তিনটা। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমা, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না।
জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগের কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, বললি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। হয়েছে জি, তিনটা হলো, তিনটা হলো।
আর জাউল হক এক প্যাকেট সিমেন্ট।
তিনি একটা দিলেন নাকি জিয়াউল আর জাউল, তিনটা, আটটা হলো।
আর জাউল জি,
আর দিল্লি খবর জেলে এলো ভাইটা মনিরুদ্দিন কাকা, হ্যাঁ মহিরুদ্দিন, নটা হলো নাকি?
মহিরুদ্দিন কাকার বউ এক বস্তা সিমেন্ট। মহিরুদ্দিন, মহিরুদ্দিন,
মহিরুদ্দিনের স্ত্রী।
স্ত্রী নটা হলো।
জি।
আর একটা লেগে আটকে যাবো কেন? আরে একটা কি? আরে ছেলে মেয়ে উভয়ের মধ্যে যে কেউ একটা দেন না আল্লাহর হস্তে, একটা ছেলে মেয়েদের মধ্যে উভয় একটা। ওরে হেলায় হেলায় কার্য নষ্ট রে, একটা দিন আল্লাহর হস্তে। ওরে হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট ঘাটে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলাই হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলাই হেলায় কার্য নষ্ট রে। ওরে পানচুনে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, গ্রামে সমাজ নষ্ট, খাদক নষ্ট সুদে। ওরে পানচুনে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। আর টাউনে ঘুরে ছাত্র নষ্ট, আর টাউনে ঘুরে ছাত্রী নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, অতি মায়াই বধূ নষ্ট, ধুলোই নষ্ট চুল রে। ওরে হেলাই হেলাই কার্য নষ্ট রে, ওরে হেলাই হেলা বউ রাখিয়া বিদেশ যায় না, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউয়ার খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা হবে, তোমার জায়গা হবে না, হবে না। বউ রাখিয়া বিদেশ যাইও না, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। যাও বিদেশ, কিন্তু বেশি দিন থাকবে না। এলে দেখবা রিপোর্ট, প্রতিদিন এই নিউজগুলো মাঝে মধ্যে দেখতে পাই, ডিভোর্স খেয়েছে, না হয় পালিয়েছে, অন্যজনের টাওয়ার দিয়ে চলে গেছে, সংসার ছেলে মেয়ের কথা আর ভাবলো না। তো বললাম কি, বলতে বলতে ভেতরে অন্য লাইনে চলে গেলাম। তো তিনটা কথা, এক, মেয়ে হিসাবে অধিকার, মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দেন, তাহলে আপনি ভালো দেখে বিবাহ দেন, তার সঙ্গে ভালো ব্যবহার করেন, আর দিয়ে আপনি মেয়েটাকে লালন পালন করেন, তাহলে আপনি জান্নাতে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জান্নাতের জিম্মেদার নিলাম এবং জাহান্নামের আর হবে তাদেরকে বাঁচাবে, পরিত্রাণ দেবে যদি তারা এইভাবে মেয়েদেরকে লালন পালন করে। না, আমাকে আদায়ের কথা বলেছেন। তো 2 নম্বর কথা হচ্ছে যে স্ত্রী হিসাবে তার অধিকার, খবরদার, স্ত্রী হিসাবে অধিকার। ইহুদিরা স্ত্রীদেরকে অধিকার দিত কিভাবে? যে একটা মেয়ে যদি মেন্স হতো, একটা মেয়ে যদি মাসিক হতো, তাহলে মাসিক হতে গিয়ে ওই ইহুদিরা মেয়েদেরকে ঘর থেকে বের করে দিত, মানে তুই আর বিছানায় থাকতে পারবি না, তোর মাসিক হয়েছে, হাট, তোর গন্ধে থাকা যাবে না। পচা রক্ত যখন বের হলো, বলছে আর আমার বিছানায় থাকতে পারবি না, কি হতে হবে, তোকে এক কোনায় রেখে দেবো, যতদিন না তোর ভালো হবে, 5 দিন 7 দিন যতদিন না ভালো হবে, তারপরে তুই ভালো হবে, তারপর আসবি। যদি কোনো কেউ যদি আবার ছুঁয়ে নেয় ভুল করে, ওই যে তুই না পাক, তুই ঢুকতে পারবি না, হট। মানে এত অত্যাচার করতো মেয়েদের উপরে যে ওই সময় সম্মান দেওয়াই হলো না, কিন্তু বিশ্বনবী সম্মান দিয়েছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন যে বিষ্ণু বলছেন, ইসনাউ কুল্লা শাই ইল্লা নিকাহ। বিশ্বনবী কি বললেন? যে তোমার স্ত্রী যদি পিরিয়ড হয়, মাসিক হয়, তার সঙ্গে থাকো, খাও, উঠা বসা করো, ইসনাউ কুল্লা শাই, তার সঙ্গে সব কিছু করো, ইল্লা নিকাহ, শুধু মিলনটা করবে না, ও তোমার বিছানায় ঘুমাতে পাবে। বিশ্বনবী বললেন, তোমার স্ত্রী যদি মাসিক হয়, পিরিয়ড যদি তার চলে আসে, খবরদার ইহুদিদের মতন করবে না, তাকে তার তোমার বিছানায় রাখবে, তার বিছানায় তুমি রাখবে, তাকে তুমি তার সম্মান মর্যাদা দেবে, তা তোমার বিছানায় বালিশে থাকবে, একসাথে খাবে, উঠে বসবে। শুধুমাত্র তুমি যদি তার সঙ্গে বিছানায় আনন্দ ফুর্তি আনন্দ করো, নির্জনে নিরালায় নিরালায় যদি থাকো, তবে সব কিছুই করবে, কিন্তু ইল্লান নিকাহ এর অর্থ হচ্ছে মিলন ছাড়া তুমি বাকি সব কিছু করতে পারবে। কিন্তু ইহুদিরা সেটা করতো না। মেয়ে যদি কোনো পিরিয়ড হয়, মাসিক হয়, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বাহির করে দেওয়া হতো। মাইসা বলছেন, আমি যখন মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন পিরিয়ড শুরু হয়ে যেত, তখন বিশ্বনবী আমাকে এতটা ভালোবাসতেন, আমাকে কোনদিন আলাদা করতেন না, আমার সঙ্গে খেতে বসতেন, আমার সঙ্গে গোসল করতেন, আমার সঙ্গে একসাথে ঘুমাতেন। এমনকি বিশ্বনবী আমি যখন ঋতু অবস্থায় থাকতাম, পিরিয়ড মাসিক অবস্থায় থাকতাম, তখন আমার পায়ে উরুতে মাথা লাগিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার মানে আমাকে এতটা ভালোবাসতেন। তো মায়েশা বলছেন, মায়েশা বিবি বলে যে পানি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে জাত। আমার মুখের ঠায়ে ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা নিজে বলছেন, আমি মাসিক অবস্থায় থাকলেও নবী আমাকে ছেড়ে ছুড়ে যেতেন না, আমার সঙ্গে ভালো সুলভ ব্যবহার করতেন। বন্ধু, শেষে একটা কথা বলি, আমরা একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে এই বলে আমি এদিকে চলে যাব। ভুল কাজ কি করি জানেন? যারা বিবাহ করেছি, যারা বিবাহ করিনি, আপনাদের একটা শেষে একটা কথা বলি, গুরুত্বপূর্ণ একটা কথা। মা বোন আপনারা গুরুত্ব সঙ্গে শুনেন কথাটা। সেটা হচ্ছে এই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোন ছেলে যদি, কোন ভাই, কোন ছেলে যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে দেয়, তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ। এক নম্বর কাজ কি? যে মেয়ে নাপাক আছে, তার মাসিক হয়েছে, এই সময় যদি কোনো ছেলে মেলামেশা করে তাহলে তার জন্য দুইটা কাফফারা। এক, তাকে খালেস তওবা ইস্তেগফার করতে হবে। তার মধ্যে অনেক ওলামা বলেছেন যে এই হাদিসের, ইবনু আব্বাসের হাদিস থেকে, যে ওই ছেলেটাকে কাফফারা দিতে হবে। খবরদার ভাই, তোমাকে বলছি শোনো, মেয়ে তোমার স্ত্রী যদি পিরিয়ড অবস্থায় থাকে, খবরদার তুমি বাহ্যিক দৃষ্টি সব কিছু করতে পাবে, কিন্তু মিলন করতে পাবে না। যদি করো তাহলে দ্বিতীয় চান্স তোমার কাফফারা, তোমার শাস্তি হচ্ছে তোমাকে 1 দিনার তোমাকে কাফফারা দিতে হবে, কিংবা অর্ধ দিনার। এক দিনার সমান কত টাকা গুনেছো তুমি? ক টাকা এক দিনার সমান? ওদিন কম্পিউটারে মোবাইলে কেন করলাম তো প্রায় 1400-1500 ঘরে আসবে এতটা টাকা। তুমি যদি তোমার স্ত্রীকে ব্যবহার করো মাসিক অবস্থায়, তাহলে তোমাকে 1400-1500 টাকা কাফফারা দিতে হবে, টাকা দিতে হবে তোমাকে। আর এবং তোমাকে তওবা করতে হবে যে আল্লাহ জীবনে ভুল কাজটা করবো না। ভাই তোমাকে বলি, খবরদার এই নোংরামিটা করবে না, এটা থেকে ফিরে আসতে হবে। অনেক যুবক ভাই ফোন করছে, এই হালাতে আমার এই অবস্থা হয়ে গেছে, কি করব? কি করবে? তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, জীবনে আর তুমি এই নোংরা কাজ করিও না। ভাই এইটা মাথায় রাখবেন। বোন, আপনি স্বামীকে বুঝাবেন। তাহলে আমি শেষের দিকে চলে এলাম কি যে স্ত্রী হিসাবে কত অধিকার দেওয়া হয়েছে, যে আপনি স্ত্রীকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তার মর্যাদা। মা হিসাবে তার অনেক মর্যাদা আছে, এটা নিয়ে অনেক ঘটনা বলতে হবে। তো যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না, সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছেন, আপনারা দেখে নেবেন। তো আদায়ের ব্যাপারটা আছে, যেহেতু মসজিদের জালসা এটা, তো কটা লোক আছেন সব তো কুটে পালিয়ে গেছে, তো আর তো পালিয়েটা ভুল করছে। এই তো এখন সাহারি, এই কিছুক্ষণ পরে উঠবে, মা বোনরা যাবে, খাবেন দুবেন, তো তার থেকে আর থাকতেন, তারপরে স্ত্রীকে জাগিয়ে দিতেন তো ভালো হতো। তো কত আছে?
আতিকুর রহমান, আতিকুর রহমান 2000, আতিকুর রহমান।
কি নাম? আতিকুর রহমান, তিনি দিয়েছেন 2000 টাকা নাকি?
বেলডাঙ্গি, বেলডাঙ্গি, 2000 টাকা, 5 বস্তা সিমেন্ট
এবং 5 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ 2000 টাকা দিয়েছেন, তার সাথে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি রাত গভীরে আগে দান হয়েছে, আল্লাহ আমার হাতে দান দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও।
মাহাতাব আলী আগে 500 দিয়েছিল, এখন 1000 দিল।
কি নাম?
মাহাতাব আলী।
মাহতাব, তিনি আগে 500 দিয়েছিলেন, এখন 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি গ্রহণ করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ কবরকে আল্লাহ তুমি আসান করে দাও, আল্লাহ তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও।
আবু সামা, আবু সামা 2000 টাকা, এক টুলি বালি, 100 কেজি, 1 কুইন্টাল।
আমিন সুম্মা আমিন। আবু সামাদ 2000 টাকা দিয়েছেন, আর একটা কি এক টলি বালি নাকি?
জি, এক টুলি বালি, 1 কুইন্টাল ভুট্টা,
এক টলি বালি আবু সামাদ, আর 1 কুইন্টাল 100 কেজি ভুট্টা দিয়েছেন, তাই তো?
ভুট্টা।
আর 2000 টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন শেষে 1 কুইন্টাল ভুট্টা আর 1 টলি বালি আল্লাহ 2000 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তার রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ চাষবাস করে চাষে আল্লাহ তুমি চাষে বরকত দাও। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যদি আল্লাহ মুসিবতে থাকে আল্লাহ উদ্ধার দিও, আল্লাহ কবরস্থ হয়ে থাকে আল্লাহ মাফ করে দাও। আমিন সুম্মা আমিন।
সেরাফতের মাথা 600 টাকা।
সেরাফুলের মাতা, হ্যাঁ, সেরাফতের মাতা 600 টাকা দিয়েছেন।
সেরাফত আলীর মাতা।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দেখেন দান তো অনেকে দিয়েছেন, যে কটা লোক আছেন, আর উঠেন না বাপ, এত হলো আর 10-15 মিনিট থাকেন না, আর 5-10 মিনিট লাগে। এটাই আমাকে খুব খারাপ লাগে যে 5-10 মিনিট আদায় যখন করছি তখন মানুষ উঠে পালিয়ে যাচ্ছে। আপনি দিবেন না তো দিবেন না, আমি জোর করব না, তবে শেষে যে কটা লোক আছেন একটু বসেন। শেষের দিকে আমি চলে এসেছি প্রায় 12:30, মানে 12:25, মানে আর 5 মিনিট বাকি আছে, তাই 5-10 মিনিট যা আছে। এই মসজিদ আমি এই বড় প্যান্ডেল দেখে মনে করি যে বড় বড় দান হয়, কিন্তু আমার পরিকল্পনা পুরো উল্টা। আমি যত ছোট ছোট প্রোগ্রামগুলা করলাম, তো ছোট ছোট প্রোগ্রাম ভাবছি হয়তো আদায় হবে না, মানে বড় প্রোগ্রামে বলতে হয় দেন বাপ যদি ওখানে বলতে হয় না, হুর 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 করে দান।
আচ্ছা,
কত দুদিন কালকে যেমন ফারাক্কার দিকে করলাম, ফারাক্কার দিকে তো ছোট্ট করে এগুলো কোনো কিছু নাই, কিছু টাঙা নাই, ছোট্ট করে একটা করে দিয়েছে আর চকি পেরে দিয়েছে, আর কটা লোক, বেশি লোক নয়, এই আপনারা যে কটা বসে আছেন এর থেকে আর 10-20টা বেশি হবে। এই লোক কুটি বসা আছে, আমি যে কি বা দিবে ওরা দান, তো দেখছি ওরে সুবহানাল্লাহ, ওই ছোট মজলিসে উঠলো 1,58,000 টাকা নগদ আমার হাতে।
নজরুল হক
আশ্চর্য হয়ে গেল। তাহলে তারা কত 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 আছে?
মুখে করেন
2500 টাকা কি দিলে এটা?
2500। নজরুল
কই আপনি 2500 টাকা? শেষ বিদায়ে সবাইকে তো 4000 5000 করে দিলেন, তো আমাকে একটা কেউ 5000 একটা কলম দেন না আল্লাহর রাস্তে। মানে লোক তো নেই, আর দিবের মতো দেওয়ার মতন নাই, তো দিলে হয়তো আপনি পারবেন, তাছাড়া আর কেউ পারবে না। 2500 যখন পেরেছেন তো আল্লাহর রাস্তে যদি শেষ, আর তো আবদার কেউ পাবোই না, তো আপনি যদি আমার আবদারটা পূরণ করতেন ইনশাআল্লাহ একদিন দিয়ে দেবেন। 3000 টাকা নগদ করবো আর 1 কুইন্টাল ভুট্টা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। হ্যাঁ 5000 হয়ে যাবে নাকি? হয়ে যাবে। তো যা 3000 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক লাহা হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি দান কাল্লাহ তুমি কবুল করে নাও। কি ভাই 2 বস্তা সিমেন্ট লেখাবো? কি নাম? হ্যাঁ মাহবুল। হ্যাঁ মাহবুব আলম, দেখো 2 বস্তা সিমেন্ট লিখে দেন, লিখে দেন। এই যে 2 বস্তা সিমেন্ট গুলো লিখে দেন আর 200 টাকা দিয়েছেন। ভাই আপনারা যদি মনে করেন যে 1 বস্তা করে সিমেন্ট গুলো দেবো, ইনশাআল্লাহ লাস্টে দু একটা গাজাল শোনাবো, থাকেন বসেন। মা বোনরা ওখানে দাঁড়ায়েন না, পারলে সাইডে থাকেন, বাড়ি পালান, দুটার মধ্যে একটা করেন, সাইডে থাকেন নাহলে পালান। আর যে কটা আছেন আল্লাহর হস্তে বলছি,
সেরাফত আলী 400 টাকা নগদ, 50 কেজির সেরাফত।
কি নাম? সেরাফত। 400 টাকা নগদ, তো 100 টাকাটা চাইতে পারলেন না গো?
নগদ আর
মাহবুর আলী।
400 টাকা কই কই? 100 টাকা হবে না? 100 টাকা, 100 টাকা দেন আল্লাহর হস্তে। আর কি ভুট্টা লেখালছেন নাকি? ধান কটি? 50 কিলো। আর 100 টাকা হবে না ভাই আল্লাহর হস্তে? 100 টাকা, 500 টাকা এক হাত হোক ভাই, চারটা আঙুল দেখা তো কেমন লাগছে, এক হাতে দিলে কত সুন্দর লাগে মানাই। দেন আর 100 টাকা দেন। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে।